শোনাবো আমি যারে শোনাবো ভালোবাসার গান, সে তো আমায় চাইরা গেল কইরা অপমান, ওরে সে তো আমায় ভুইলা গেল কইরা অপমান।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছি সাতজন আসছেন আমার বন্ধু। আপনারা কই থাকি দেখতাছেন অবশ্যই বলবেন, অনেক অপেক্ষা করতেছি আপনাদের জন্য। উম রিনা খান আপনি বলতাছেন পাগল নাকি?
আপনি মেয়ে নাকি ছেলে তা বুঝতে পারতাছি না, তে পাগল বলার কারণ কি বুঝলাম না। ভাই দেখতাছি ওয়াচিং এ পঁয়ত্রিশ জন আছেন। তো ভাই কই থেকে আপনারা দেখতাছেন অবশ্যই বলবেন কমেন্টে। আর ছোট ভাইটাকে একটু ভালোবাসা দিয়ে যাবেন। আপনাদের সাথে নতুন হিসেবে পরিচিত হতে চাই। পঁয়ত্রিশ জন দেখছি ওয়াচিং এ আছেন, তো আপনারা কে কই থেকে দেখতাছেন অবশ্যই বলবেন। রিনা রিনা খান বলতেছেন সরি, আচ্ছা আপু দুঃখিত। ইসলামিক পোস্ট মোবাইল চোর আইছে লাইভ করতে। ভাই আপনার কি মোবাইল আমি চুরি করছি তা বলতাছেন? আপনার লাইভে প্রথম জয়েন করলাম, অবশ্যই আপু ভালোবাসা দিবেন আর সাবস্ক্রাইব করবেন, অবশ্যই ব্যাক করব। আর সাথে সাথে আপনার আইডিতে অবশ্যই যাব, আর ভিডিও করলে সাপোর্ট পাইবেন। অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন। আপনার ভালোবাসা থাকলে আমিও আপনাদেরকে সমান ভালোবাসা দিব। আর আমি মেয়ে, ওকে আপু thank you. আপনি কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই বলবেন। ইসলামিক পোস্ট মোবাইল চোর আইছে লাইভ করতে। তো ভাই আপনি তো ইসলামিক পোস্ট একটা আইডি দেখলাম, তো ইসলামিক পোস্টে এইসব করেন নাকি? মানুষের চোর আইছে লাইভ করতে এসব বলা লাগে নাকি? আপনি কি ধরনের মানুষ? আপনার মাঝে তো ইসলামিক কোনো ধর্মবোধ বলতে কিছুই নাই, যার কারণে এই আবুল তাবুল কথাগুলো মানুষের কমেন্টে বলতাছে। রিমা খান নাসা স্প্রাইট করব না, করব না। নাসা স্প্রাইট বুঝছি না আপু, একটু বুঝিয়ে বলুন। নাসা স্প্রাইট বলতে আমি তো কিচ্ছু বুঝছি না। তুমি আমার জুবাইর ভাইয়ে কইছেন যে তুমি আমার ভাই, বুঝলাম না তুমি আমার বলতে কি বুঝাতে চেয়েছেন, একটু খুলিয়া কইবা আর কি। আমি তো ছেলে, মেয়ে হইলে কোয়া যাইত আমি তোমার হয়ে যাইতাম। দেখতে পারতাছি ছয়জন। ইসলামিক পোস্ট ভাই একটু রিপ্লাই দিবেন, আপনার এটা কোন ধরনের কথাবার্তা? জুবাইর ভাই আপনি কেমন আছেন আর কোথায় থাকি দেখতাছেন অবশ্যই বলবেন। রিনা খান নাসা স্প্রাইট করব না আপু, একটু বিশ্লেষণ বা ক্লিয়ার করে বলবেন, মানে এটা বুঝতে পারতাছি না।
I love you two, তুমি আমার। ওকে ভাই, I love you. সবসময় ভালোবাসা পাবেন, তুমি আমার জন্য অবশ্যই। ভাই আপনি কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই বলবেন। আর অনেক অনেক ভালোবাসা রইল আপনার জন্য। একটা লাইক করেছেন, যেই করেন না কেন অবশ্যই অনেক অনেক thank you আপনাকে, ধন্যবাদ আপনাকে। জুবাইর ভাইকে অনেক অনেক ধন্যবাদ। রিনা খান কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। ইসলামিক পোস্ট ভাই, আপনার তো কমেন্টের উপর কিছু বলা যান না। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই বলবেন। সিলেটি ফুয়া, thank you ভাই, আমিও আপনার মতো সিলেটি ফুয়া। লাইক ডান অবশ্যই, thank you thank you, অনেক অনেক ধন্যবাদ ভাই। আপনি কোথা থেকে দেখতেছেন ভাই, অনেক অনেক ধন্যবাদ। এত ব্যস্ততার মাঝখান থেকে আমার সাথে আড্ডায় যুক্ত হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। কুয়েত কুয়েত এখন কি ছুটি কাটা মানে নাকি কাম শেষে মানে বাসায় চলে আসছেন মনে হচ্ছে। লাইভে দেখতাছি ভাই। ভাই আপনি কুয়েত কতদিন থেকে আছেন একটু বলবেন? আমি আপনার মতো সিলেটি ভাষায় কথা বলি, আর সিলেটের সন্তান। ভাই আপনার তো আপনার মোবাইল চোর আইসে লাইভ করতে, এই কমেন্ট আর কোনো বিশ্লেষণ পাইলাম না। আপনারা যারা দেখতাছেন অবশ্যই কমেন্টটা দেখবেন, এটা কিসের জন্য বললো ভাইটা। আর কেউ আছেন থাকলে অবশ্যই কমেন্ট করবেন ভাই। দুই বছর ও ভাই ধন্যবাদ। পরিশ্রম না করলে সফলতা আসবে না, অবশ্যই পরিশ্রম করা জরুরি। আমরা তো <clears throat> দুই দিনের পৃথিবীতে আসছি, কাজকর্ম করে খাইতে হবে। আর দেশে বেকার থাকলে কেউ দাম দেয় না রে ভাই। প্রশ্ন থাকলে কইতে পারবা, অবশ্যই আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর দেখতাছি ছয়জন ওয়াচিং এ আছেন, তো অবশ্যই বলবেন ভাই অথবা বোনেরা কে কোথায় থাকি লাইভটা দেখছেন। আর আপনারা কমেন্ট করলে অবশ্যই আমি আপনাদের রিপ্লাই দিব এবং আপনাদের আইডিতে যাওয়ার চেষ্টা করব। যদি সাবস্ক্রাইব করেন তো অবশ্যই আইডিতে যাব।
গিয়ে আপনারা যদি আমার মতো ভিডিও করেন তো ভিডিও রিপ্লাই কমেন্ট করব, সাপোর্ট করব, সবগুলো আমাকে সবসময় আপনাদের মানে মোট কথা আপনাদের পাশে সবসময় আমাকে পাবেন। আর আমি সিলেট থাকি কইরাম, সিলেটে সিলেটি ভাষায় মাতিয়ান না, কারণ এখানে তো আমাদের সিলেট নাই, সব সবখান থেকে জয়েন হয় লাগি আমি আমার বই পড়ালেখার ভাষায় বলতাছি। জুবায়ের বা জুবায়ের ভাই, কোন জেলা জায়গা আপনার বাড়ি? ভাই আমার বাড়ি হইছে সিলেট জেলা জকিগঞ্জ থানায়। চিননি আপনি জকিগঞ্জ থানা?
ভালো থাকুন।
চিনলে অবশ্যই কমেন্টে বলবে। আর ভাই আপনার বাড়ি কোন জেলা? জেলা বলছেন সিলেট, কোন থানায় একটু বলবেন। জুবাইর ভাই অনেক অনেক ধন্যবাদ আমাকে একটু সময় দেওয়ার জন্য, লাইভে আড্ডায় থাকার জন্য।
পাইছি প্রবাসে
না
পায়ে পালাই টাকা দেশে।
ভাই কনে না, কনে না বুঝলাম না, সিলেট জেলায় কনে না নাম তো আমার জানা শোনা নাই। আপনি আর একটা খুব কাছে, একটা তো আমার জানা শোনার মাঝে একটা গঞ্জ। তারেক ভাই, তারেক আমার নতুন এক বন্ধু এসেছেন, তারেক ভাই কেমন আছেন ভাই? তো ভাই অনেক অনেক ধন্যবাদ আপনাকে আমার লাইভে আসার জন্য। আর আমি অনেক ভালো আছি, ভালো থাকার কারণে তো আপনার সাথে আড্ডা দিতাছি। ধন্যবাদ ভাই। আপনি কেমন আছেন ভাই অবশ্যই কমেন্টে বলবেন। আড্ডা দেই, আড্ডা দিলে একটা যত দুঃখ দূর থাকুক না কেন সকলের সাথে কথা বলে অনেক ভালো লাগে।
তো আমার চাইরা
জুবাইর খানাই ও ভাই, এটা তো আমাদের জকিগঞ্জের পাশের থানা। অনেক ধন্যবাদ ভাই, আপনি লাইভের কারণে আপনার আমার একটা দাঁড়ের বাইকে আমিও ভালো আছি। তারেক ভাই বলতেছেন ভাই অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকা তো দরকার, সবারই ভালো থাকা দরকার।
বিশ্বাস করে ভালোবাসা।
ভাই আপনি কোন জেলা থেকে দেখতেছেন? তারেক ভাইরে কইরাম।
ইসলামিক পোস্ট ভাই, আপনি তো একটা খারাপ মানুষ। ইসলামিক পোস্ট আইডিটা দেখতাছি একটা খামা খারাপ মন্তব্য মানে কমেন্ট করছেন। আপনি মানে ভয় পাইছেন, যার জন্য লাইভে কোনো কমেন্ট আর করতে পারতাছেন না।
ভালোবাসায় না সে তো আমায় চাইরা
এগুলো আড়ালে মানুষের সাথে এভাবে কথা বলা বলা উচিত নয়, বুঝছেন ভাই? সবাই মানুষ। আপনি যে কমেন্টটা করছেন মোবাইল চোর আসছে লাইভ করতে, এটা আপনার কোন ধরনের কথাবার্তা একটু যদি বিশ্লেষণ করে বলতেন তো বললেন না। যাক, আপনি হয়তো ভয় পাচ্ছেন। তারেক ভাই, জুবাইর ভাই আছেননি আপনারা লাইভে? থাকলে অবশ্যই বলবেন অন্য কোনো প্রশ্ন। জুবাইর ভাই, কি আপনি কি আমার বয়সী নাকি বিয়ে করা শেষ?
তো আমায় চাইলা গেল কইলাই অপমান,
তারেক ভাই, তারেক ভাই আপনি কোন জেলা থেকে দেখতাছেন অবশ্যই বলবেন।
সে তো আমায় চাইলা গেল কইলাই অপমান, সে তো আমায় চাইলা গেল কইলাই অপমান।
আর একটু লাইভে থাকবো ভাই, বেশিক্ষণ থাকবো না, মোবাইলেও চার্জ নাই, চার্জে লাগানি লাগবো। তো এক
বিশ্বাস করে ভালোবাসা ভালোবাসার তারে, তো আমার চাইয়া গেল কইলাই অপমান।
আর পাঁচ ছয় মিনিট থাকবো, আর আপনাদের মতো সবাই একসাথে চলে যাব লাইভ থেকে।
সে তো
তারেক ভাই, জুবাইর ভাই, আপনারা কি লাইভে আছেন?
আচ্ছা সেটা না সে তো আমার চাইলা গেল কইলা অপমান।
টপ ফ্যান্স জুবাইর ভাই, দুই নাম্বার টপ ফ্যান্স রিনা খান, তিন নাম্বার আর বললাম না, এটা মানুষ না ভাই। দুইজন আছে ওয়াচিং, একটু কথাবার্তা বলি ভাই, একটু কমেন্ট করুন। আর পাঁচ মিনিট থাকবো, পাঁচ মিনিট পর আমিও চলে যাব লাইভ থাকি। আপনারা একটু লাইভে জয়েন হন, আড্ডা দেই। আপনারা ফ্রি থাকলে অবশ্যই এই ভাইটার কমেন্ট বক্সে একটা সুন্দর কমেন্ট করবেন, কেমন আছেন, কোথায় থেকে দেখতাছেন।
ছোট ভাই একটু আশা করে চলে এস। জুবাইর ভাই হয়তো চলে গেছেন মনে হয়, তারেক ভাই কিছু তো বললো না। অনেক অনেক ধন্যবাদ আপনারা এত সময় আমার পাশে থাকার জন্য। এমন এক যুগ এসেছে এখন লাইভের মাধ্যমে তো আমরা একে অন্যকে কথাবার্তা সহ দেখা সবকিছু করতে পারতাছি, এটা ভালো ব্যবস্থা। তো অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন ভাই। এখন সিলেট আমার জেলা, সিলেট থেকে বর্তমানে কইরা আমার দুইজনে ওয়াচিং করতেছেন, আমার কথাগুলো শুনতেছেন, বাট কেউ তো লাইভে যুক্ত মানে কমেন্ট করতেছেন না। কমেন্ট না করলে কিভাবে বুঝবো কে দেখতাছে? কমেন্ট করলে তো অবশ্যই আপনার সাথে কথা বললাম, পরিচয় হলো। আপনারা যদি ইউটিউবে ভিডিও বানান বা তো আমি অবশ্যই সাপোর্ট করব, কমেন্ট করতে পারেন। কমেন্ট করলে কি হয়, এক অন্যের সাথে আন্তরিকতা বাড়ে, একজন আরেকজনকে চিনলায়, একটা ভালো লাগা কাজ করলো। তো অবশ্যই আপনারা আপনাদের নাম জেলা বলবেন। আর মাত্র তিন মিনিট ভাই, আমিও চলে যাব লাইভ থাকি। আর আমার লাইভটা দেখছেন, অনেক অনেক ধন্যবাদ আপনাদের। আর তো কেউ কমেন্ট করলা না, আর কি করার, কিচ্ছু করার নাই। যেগুলা কমেন্ট করছেন অত অনেক অনেক ধন্যবাদ আপনাদের। আমি বর্তমান আপনাদের কি দুইজন দেখতাছি আছেন যখন তো বলি, আপনাদের কি রাতের খাবার খাওয়া হয়েছে? আমি এখনো খাই না, একটু পর খাবো, দেওয়ার পর চলে যাব। আজকের মতো। আর আজ মনে হয় তিন দিন পর লাইভে আসছি, এসে দেখতাছি আপনারা অনেক সাপোর্ট করছেন, অনেক অনেক ধন্যবাদ। আর দুইটা লাইক ডান দিছেন, যারা লাইক করছেন অবশ্যই অনেক অনেক ধন্যবাদ। আর মাত্র দুই মিনিট, বিশ মিনিট পরব আমিও চলে যাব লাইভ থেকে।
তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট। আর মাত্র এক মিনিট। ওয়ান সিক্স সেভেন আর মাত্র। ভাই একজন ওয়াচিং এ আছেন, অবশ্যই বলবেন। আপনি ইউটিউবে কাজ করলে অবশ্যই আপনার আইডি থেকে একটা কমেন্ট করবেন, আমি ফুল ভালোবাসা দিব আপনাকে, সব সময় সুন্দর সুন্দর কমেন্ট করব। আর ভিডিও যদি এমনি সময় কাটানিতে আসেন তো অবশ্যই thank you, thank you, ধন্যবাদ। ভাই কে দেখতাছেন অবশ্যই কমেন্টে বলবেন, দেখতেছি। আর বেশি সময় থাকবো না, চলে যাব। কে কোথায় থেকে দেখছেন আপনারা কমেন্ট করলে আপনাদের সাথে কথা বলতে অনেক ভালো লাগে, যার কারণে লাইভে আরো কিছুক্ষণ থাকাও যায়। আর কেউ না থাকলে আমিও নাই, আমিও চলে গেলাম, কিছু করার নাই। কে কোথায় থাকি দেখতেছেন অবশ্যই কমেন্টটা করবেন। আর যারা কমেন্ট করছেন আগে থাকি আপনাদের সাথে তো অনেক পরিচয় হলো, ভালো ভালো কথা হলো, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আপনারা কই থেকে দুইজনে দেখতেছি ওয়াচিং এ আছেন অবশ্যই বলবেন। যদি নতুন কেউ এসে থাকেন তো অবশ্যই বলবেন কে কোথা থেকে দেখছেন। আর ভাই আপনি একজন দেখতেছি আছেন, ভাই অনেক অনেক ধন্যবাদ থাকার জন্য। আর আজকের মতো এখানেই লাইভ সমাপ্ত, তো পরে কোনো দিন দেখা হবে অবশ্যই। Thank you, bye.